আপনি কি জানেন নিষিদ্ধ নগরী নামে পরিচিত কোন শহর? সোনালী পশমের দেশ কোনটি? রামধনুর দেশ কোনটি? এই রকম আরও অনেক প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। সোনালী পশমের দেশ কোনটি? A Australia, B Bangladesh, C Japan. উত্তরটি এ অস্ট্রেলিয়া। রামধনুর দেশ কোনটি? A Myanmar, B Nepal, C Hawaii দ্বীপপুঞ্জ। উত্তরটি হলো সি হাওয়াই দ্বীপপুঞ্জ। জাপানের মুদ্রার নাম কি? এ ইয়েন, বি টাকা, সি ডলার। উত্তরটি হলো এ ইয়েন। নিষিদ্ধ নগরী নামে পরিচিত A Dubai, B Lhasa, C Hong Kong. উত্তরটি হলো বি লাসা। সাত পাহাড়ের শহর কোনটি? A Rome, B Vatican City, C Palestine. উত্তরটি হলো এ রোম। আমেরিকার জাতীয় খেলা কোনটি? A football, B cricket, C baseball. উত্তরটি হলো সি বেসবল।